সম্পর্কে আগের থেকে অনেক বেশি তিক্ততা বেড়ে গেছে, আপনি বুঝতে পারছেন এই সম্পর্কটা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করছে, তাহলে কখন বুঝবেন সম্পর্ক থেকে আপনার বেরিয়ে আসা উচিত? নাম্বার ওয়ান, যেই সম্পর্কে আপনি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলছেন। নাম্বার টু, আগের তুলনায় আপনাদের যোগাযোগ অনেকটাই কমে গেছে। নাম্বার থ্রি, যে সম্পর্কে বা যেই মানুষটার কাছে আপনার মতামতের কোনো গুরুত্বই নেই। নাম্বার ফোর, আপনাদের মধ্যে অতিরিক্ত মতবিরোধ। নাম্বার ফাইভ, যেই সম্পর্ক দিনের শেষে আপনাকে শূন্যতা ছাড়া আর কিছুই দেয় না। যদি আপনি এরকম সিচুয়েশনে থাকেন, তাহলে অবশ্যই এরকম একটা সম্পর্ক থেকে আপনার বেরিয়ে আসা উচিত।